মানুষের জীবনে চলার পথে নানা রকমের রোগ ব্যাধি মোকাবেলা করেই চলতে হয়। তার মধ্যে এখন কমন রোগ ব্যাধিগুলোর মধ্যে অন্যতম রোগ ব্যাধি দেখা দিচ্ছে, সেটি আমাদের পরিবারে বন্ধু, স্বজন, আত্মীয়, বিভিন্ন পরিবারে আমরা দেখছি যে ব্যথার যে সমস্যা, সেই সমস্যাটা বেশি দেখা যাচ্ছে মানুষের শরীরে। বিশেষ করে কোমরের ব্যথা কিংবা হাঁটুর ব্যথা, এই ব্যথাগুলো কেন হচ্ছে আর এখান থেকে ভালো থাকার, সুস্থ থাকার উপায় বা কি, এইসব নিয়ে আমরা আজকে কথা বলতে চাই। গাইবান্ধার সন্তান, তিনি বর্তমানে নর্থ বেঙ্গল মেডিকেল কলেজের সহযোগী অধ্যাপক হিসেবে দায়িত্ব পালন করছেন, doctor A H M Abdul Wahid Sakib. আমরা একটু তার সাথে কথা বলতে চাই। সাকিব ভাই, আপনাকে ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। শুরুতেই যদি একটু বলি যে আপনি তো সেবা দিচ্ছেন মানুষকে, কি ধরনের সমস্যা নিয়ে বেশি আসছে আপনার কাছে মানুষ?
জি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমি doctor A H M Abdul Wahid Sakib. আমি associate professor orthopaedics department, North Bengal Medical College, Sirajganj. আমাদের কাছে আসলে রুগী যেগুলো আসে সেগুলো সবসময় দেখা যায় ট্রমার পেশেন্ট, যেটা আঘাতজনিত ব্যথা, এবং এমনিতেই সচরাচর কিছু ব্যথার রুগী আমাদের কাছে আসে। এর মধ্যে হাঁটু ব্যথা এবং কোমর ব্যথার রুগী বেশি আমাদের কাছে আসে আর কি। এবং কোমর ব্যথার ভিতরে বলতে গেলে নাইনটি ফাইভ পার্সেন্ট কোমর ব্যথা আসলে হয় মেকানিক্যাল পেইন, এবং ফাইভ পার্সেন্ট ব্যথার কজ আসলে পাওয়া যায়। হ্যাঁ, সেটা হতে পারে ইনফ্লামেটরি আর্থ্রাইটিস অথবা টিউবারকুলোসিস অথবা P L I D, prolapse lumbar intervertebral disc, এই জাতীয় পেশেন্টগুলো আমাদের কাছে আসে। এবং হাঁটু ব্যথার কিছু রুগী আসে, যেটা osteoarthritis of the knee joint আমরা বলে থাকি। আসলে পঞ্চাশের উপরে ওঠার পরে মহিলাদের হরমোনাল ইমব্যালেন্স দেখা যায়, বা আমাদের দেশে মানুষদের কিছু খাদ্যাভ্যাস এবং দৈনন্দিন কিছু নিত্য প্রয়োজনীয় অভ্যাসের কারণে, বদ অভ্যাসের কারণে এই ব্যথাগুলো আমাদের হয়ে থাকে। তো এই ব্যথা
আমরা কি একটু শুনতে পারি যে আসলে বদ অভ্যাসগুলো কি?
হ্যাঁ, যেমন বলতে পারেন যে যেমন আমাদের পশ্চারাল কিছু অ্যাবনর্মালিটি আছে, আমরা যে মনে করেন যে পজিশনে আমরা অনেকক্ষণ বসে থাকা ঠিক না, সেই পজিশনে আমরা লং টাইম বসে থাকি, এইটা একটা কজ হতে পারে আর কি। এই এই জন্য আমরা বলি, এইগুলোকে বলি mechanical pain. Ninety five percent যে ব্যথাগুলো হয় এগুলো মেকানিক্যালি হয়, এবং ফাইভ পার্সেন্ট ব্যথার আসলে কজ পাওয়া যায় আর কি। এই
আচ্ছা, আর এই আমরা দেখছি যে কোমর ব্যাথা বা হাঁটুর ব্যথা, হাড় ক্ষয় হাড় ক্ষয় হয়ে যাওয়ারও কিছু বিষয় সম্ভবত থাকে, এটা কখন হয়, কোন সময়,
জি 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 এটা আসলে ফিফটি ইয়ার্সের পরে, আফটার ফিফটি ইয়ার্সের পরে আমাদের দেশে এই সাবকন্টিনেন্টে দেখা যায় যে পঞ্চাশের উপরেই হাড় ক্ষয় শুরু হয়ে যায় আর কি। হুম
এই রোধের উপায় কি?
এই রোধের উপায় হচ্ছে বললাম যেটা, সেটা হচ্ছে যে আপনাকে অবশ্যই যে পরিমিতভাবে মানে নিয়মিতভাবে হাঁটাচলা করতে হবে, রোদের ভিতরে থাকতে হবে। আমরা ভিটামিন ডি কন্টেইনিং যে ফুড আছে সেগুলো আমরা খাবো, এগুলোর দিকে আমাদের সচেতন হতে হবে এবং রেগুলার আমাদের দৈনন্দিন হাঁটতে হবে।
না, আরেকটা বিষয় সেটা হচ্ছে যে আমাদের শরীরের যে গুরুত্বপূর্ণ অংশ হাড়, যেই হাড়ের উপর নির্ভর করেই আমাদের গোটা শরীর কাঠামোটা দাঁড়িয়ে থাকে, ঠিক সেই হাড় নিয়ে কিন্তু আমরা খুব একটা সচেতনও না, এবং হাড় ঠিকঠাক রাখার জন্য কি ধরনের খাবারটা আমাদের গ্রহণ করা দরকার?
জি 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 সচেতন, জি জি আমাদের এই এইটা হচ্ছে একটা বিষয়, আমাদের খাদ্যাভ্যাস পরিবর্তন করতে হবে। যেমন আমরা ছোট মাছ ছোট মাছ খেতে হবে, ভিটামিন ডি এবং ক্যালসিয়াম সরি ক্যালসিয়াম কন্টেইনিং যে ফুড আছে, যেমন দুধ খেতে দুধ খেতে হবে, ডিম খেতে হবে, এই জিনিসগুলোর প্রতি আমাদের জোর দিতে হবে। এবং বেশি করে খেতে হবে হচ্ছে সবুজ শাকসবজি, এগুলো খেতে হবে। এবং আমাদের জাঙ্ক ফুড, ফাস্ট ফুডের প্রতি আমাদের যারা ইয়াং জেনারেশন তাদের দেখা যায় অনেক অ্যাফিনিটি থাকে, এইগুলো কমাতে হবে।
আর এইটা কি এই ধরেন শিশুদের বয়স থেকেই এই ধরনের খাবারগুলো খেতে হবে, নাকি একটা নির্দিষ্ট এজে যাওয়ার পর?
না, শিশুদের শিশুদের বয়স থেকে, শিশুকাল থেকে এই খাবারগুলোর অভ্যাস মানে অভ্যাস গড়ে তুলতে হবে।
আর কোন বয়সের পরে মেইনলি এই সমস্যাটা বেশি হয়?
এটা তো বললাম যে আপনার মেয়েদের ক্ষেত্রে আপনার menopause forty five to fifty ইয়ার্সের পরে এটা শুরু হয়ে যায়। আপনি যদি পুরুষ এবং মহিলাদের ক্ষেত্রে পঞ্চাশের পরে হাড় ক্ষয় শুরু হয়ে যায় আর কি। সেক্ষেত্রে আমাদের ডেইলি বেসিসে কিছু এক্সারসাইজ করা, খাদ্যাভ্যাস এবং এই আপনার হচ্ছে রোদের মধ্যে থাকা, এই জিনিসগুলোর প্রতি আমাদের সচেতন হতে হবে।
যদি কেউ এই ধরনের সংকটে সমস্যায় আক্রান্ত হয়ে যায় তাহলে করণীয়টা কি হবে?
জি জি জি
চিকিৎসার বিষয়টা আপনি কি পরামর্শ দিবেন?
করণীয় হচ্ছে যে আমরা তো আমরা কিছু পরীক্ষা আছে, সেই পরীক্ষাগুলো করে আমরা বুঝতে পারি যে তার হাড় ক্ষয় আছে। সেই হাড় ক্ষয় যদি আমরা ডায়াগনোসিস করতে পারি, তারপরে আমরা কিছু ওষুধ দিয়ে দিই, তাদেরকে লাইফ স্টাইল মডিফিকেশন করার জন্য অ্যাডভাইস দিই। এবং <clears throat> সবচেয়ে বড় কথা হচ্ছে যে তারা যদি এগুলো না মানে তাহলে তাদের অস্টিওপোরেটিক কিছু ফ্র্যাকচার দেখা যায়। যেমন আমাদের অস্টিওপোরোটিক কম্প্রেশন ফ্র্যাকচার হয়, ভাটিব্রাতে ফ্র্যাকচারগুলো খুব কমন। এই এগুলো যদি হয়ে যায় এবং নার্ভ ইনভলভমেন্ট থাকে, সেক্ষেত্রে আমাদের দেখা যায় পরবর্তীতে অপারেশন করতে হয়। শুধুমাত্র এটা বললাম যে হাড়ের একটা পিছনের হাড়ের ভাটিব্রার যে হাড় আছে সেইটার কথা বললাম। এছাড়াও আমাদের খুব কমন এই যে নেক ফিমার মহিলাদের হয়, এবং এগুলো অপারেশন আমাদের করতে হয় আর কি। এই এই কারণেই করতে হয় যে মানুষ ভিটামিন ডি কন্টেইনিং যে ফুড বা ক্যালসিয়াম কন্টেইনিং ফুডস, এগুলোর প্রতি মানুষের একটা অবহেলা অনীহা থাকে। আর আমাদের দেশে বিশেষ করে গাইবান্ধা, কুড়িগ্রাম, রংপুর এদিকের মানুষজনের তো আর্থিক অসচ্ছলতা বেশি, আপনি এটা খুব ভালোভাবে জানেন যেহেতু আপনি সাংবাদিকতা করেন। তো এদিক থেকে চিন্তা করলে দেখা যায় যে তারা পরিমিত মানে মানে পুষ্টিকর যে খাবার, ব্যালান্স ডায়েট যেটা, সেটা তারা পায় না। এই জন্য আমাদের দেশে এই মানে এই দিকের অঞ্চলের উত্তরাঞ্চলের লোকদের এই সমস্যাগুলো আরো বেশি দেখা যায়।
এবং আমরা অনেকে জানিও না যে হাড় মজবুত করার জন্য কি ধরনের খাবারটা খেতে হবে।
জি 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 জি
আর একটা বিষয় সাকিব ভাই, আপনি নিশ্চয়ই জানেন যে আমাদের এই অঞ্চলের মানুষ এখনো অনেকটা পিছিয়ে চিন্তায়, চেতনায়, শিক্ষায় সব দিক থেকে, যার ফলে হাড়জনিত বা ব্যথাজনিত কোনো সংকট হলে এখনো মানুষ মনে করে যে আমাদেরকে কবিরাজের কাছে যেতে হবে, কবিরাজের কাছে যাচ্ছে, ঝাড়ফুঁক করছে, তেল মালিশ দিচ্ছে।
জি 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 জি
তো এইটা কতটা ভয়ঙ্কর পরিণতি হয় একটা সময়।
এটা একটা সোশ্যাল স্টিগমাটা চলে আসছে আমাদের দেশে। এই গাইবান্ধাতেও আমাদের দেশে এখনো চলে এই কবিরাজি মানে যে ট্রিটমেন্টটা। এই ট্রেডিশনাল বোনসিটাররা এখনো মনে করেন যে আমরা প্রতিদিন যদি রুগী দেখি এই ম্যাল ট্রিটিং এই রুগীগুলো আমরা পাই আর কি। দেখা যায় যে প্রায় আমরা যদি আউটডোরে অনেক মানে মোটামুটি আমরা রুগী দেখি, যদি আমরা পঞ্চাশটা রুগী দেখি, দেখা যায় যে দশটা রুগী আগে কবিরাজি চিকিৎসা করে আসছে। তো এটা আমাদের মানে সচেতনতার অভাব। আগে তো এক সময় আমাদের এত অর্থোপেডিক সার্জন ছিল না, কিন্তু আমাদের দেশে এখন অর্থোপেডিক সার্জনের সংখ্যা বেড়ে যাচ্ছে। তো আশা করা যায় যে আগামী কিছুদিন বা কিছু বছরের মধ্যে এই সচেতনতাগুলো আরো মানে প্রভাব বিস্তার করবে আর কি।
ধন্যবাদ আপনাকে, অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন।
জি
আমি একটু ছোট্ট করে যদি শেষ করতে চাই, তার আগে একটু তথ্য দেবেন কিনা যে গাইবান্ধায় যেহেতু আপনার জন্ম এবং গাইবান্ধায় আপনি আসেন প্রতি সপ্তাহে একদিন, তো এই ধরনের রোগীরা যদি আপনার চিকিৎসা নিতে চায় তাহলে আপনার সাথে যোগাযোগ কিভাবে করবে বা এই বিষয়টা একটু।
জি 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 আমি আসলে গাইবান্ধায় বসি সুদীর্ঘ ছয় সাত বছর থেকে এই উজ্জ্বল ডায়াগনস্টিক সেন্টারেই প্রতি শনিবার বসি। এবং যদি কোনো গরিব রুগী থাকে যে যারা আর্থিকভাবে অসচ্ছল এবং তারা আপনার টাকা পয়সা দিতে পারছে না, তারা অবশ্যই পাঁচটার পরে, বিকাল পাঁচটার পরে এই উজ্জ্বল ডায়াগনস্টিক সেন্টারে আসবে। আমি আমার সাধ্যমতো চেষ্টা করব তাদেরকে ফ্রি সেবা দেওয়ার জন্য। যেহেতু আমি গাইবান্ধারই মানুষ এবং আমার জন্ম এখানে, সেহেতু আমার যতটুকু সাধ্য আছে আমি তাদের জন্য চেষ্টা করব।
ধন্যবাদ doctor A H M Abdul Wahid Sakib, যিনি আমাদের সাথে দীর্ঘক্ষণ সময় দিয়েছেন এবং তিনি অনেক গুরুত্বপূর্ণ পরামর্শ দিচ্ছিলেন, বিশেষ করে যারা ব্যথাজনিত রোগে আক্রান্ত হয়ে ভোগেন তাদের জন্য তার এই পরামর্শগুলো নিশ্চয়ই অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং অনেক বেশি উপকার বয়ে নিয়ে আসবে। এবং আমরা আগামীতে অবশ্যই হাড় শরীরের একটি গুরুত্বপূর্ণ অংশ, সেই হাড় নিয়ে সচেতন হব নিজেরা এবং অন্যদেরকেও সচেতন করব। আপনাদের সবাইকে ধন্যবাদ, সঙ্গে থাকবেন সংযোগের।